এই নাও।
হ্যাঁ, আমি তোমার পাসপোর্ট কথা কালকে বলছিলাম, এখন দিতেছ না। দিলাম এতক্ষণে দিলাম, তোমার আমি রাখতে চাইছিলাম, এখন দিতেছ।
তুমি যে এখন রেডি হয়েছো বাইরে যাবে, এই জন্য দিলাম।
ভালো, তাহলে ভালো করছো। আমি এখন হ্যাঁ, রিনিউ করে নিয়ে আসি, কারণ দেশে কর্মসংস্থান নাই দেশে, দেশের বাইরে যেহেতু আগে ছিলাম, এক্সপিরিয়েন্স আছে, সার্টিফিকেট আছে, আর 2-4-5 বছর থেকে আসি।
নিয়ে যাও, রেনু করে নিয়ে এসো।
আচ্ছা দেখি আমার তাহলে আমার রিনিউ আছে, রিনিউ করতে হবে।
তুমি তাহলে আবার দেশের বাইরে চলে যাবে,
রিনিউ করার জন্য দেই গে 10 দিন বা 15 দিন বা 20 দিন পর দিবে, কারণ 11 বছর দেশের বাইরে ছিলাম, আবার ইনকাম নেই,
আবার যাও চলে। ইনকাম নাই আমাদের পেজে, এখন ইনকাম নাই, এখন তোমাকে আবার দেশের বাইরে পাঠাবো।
এখন দেশের বাইরে যাব। এখন কত বছর আগেকার ছবি,
ও কিন্তু মালয়েশিয়াতে ছিল, কোরিয়াতে ছিল। তো যেহেতু ও পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন নতুন ভাবে রিনিউ করতে হবে, এই জন্য যাচ্ছে।
পাসপোর্ট মেয়াদ শেষ
তোমাকে আবার দেশের বাইরে পাঠাবো।
না, রিনিউ করছিলাম, ও ডেট এক্সপায়ার হয়ে গেছে, এখন আবার নতুন করে করতে হবে ওই পাসপোর্টই।
হ্যাঁ, ওটার মেয়াদ
এই দেখেন,
কেমন লাগতেছে কত চলে যেতে হবে কর্মের জন্য,
পরিবার থুয়া চলে যাওয়া তো তখন ব্যাচেলার ছিলাম তখনকার এক কথা, আর এখন তো বউ বাচ্চা আছে, এখন তো কষ্ট তার 3 গুণ বাড়বে, কিন্তু উপায় নেই।
কিন্তু উপায় নাই তো, কর্মসংস্থান দেশে কর্ম দেয় না, না কথা বলার বেলায় আছে
কারণ কেউ তো না খায় থাকলে কেউ তো 10টা টাকা দেয় না। মানুষ তো কথা বলার বেলা আছে, মানুষ কত কিছু ভাবে যে ভাই এটা করতেছেন, ভাবি এটা করতেছেন, কিন্তু আপনি বিশ্বাস করেন কত বড় বড় আত্মীয় স্বজন আছে, কত বন্ধু বান্ধব আছে, কত কিছু, সবার কাছে সাহায্য চাইছি যে আমাকে আমার এই এক্সপিরিয়েন্স আছে, আমাকে এই চাকরিটা দেন, আমার বিদেশের এতগুলো সার্টিফিকেট আছে, আইএসওর সার্টিফিকেট আছে, আমার শিক্ষাগত যোগ্যতা এই, সর্বদিক দিয়ে আমি কোয়ালিফাইড, কিন্তু খায় আচ্ছা দেখবো না দেখবো না, মাথায় রাখবো, এইসব কথা বলি আর কেউ খোঁজ নেয় না।
একটা কর্ম। হ্যাঁ,
বারবার জিজ্ঞাসা করি, যোগাযোগ করি, তারপরে কেউ কর্ম দেয় না। তো ভাই আমার
আর অনেকে কমেন্ট করেন যে প্রবাসী বেকার। আসলে প্রবাসী জীবনটা কিন্তু অনেক কষ্টের। যে প্রবাসে থাকে সে দেশে আসলেও বেকার হয়ে যায়। দেখা যায় দেশের বাইরে যতদিন থাকে, দেশে আসলে কিন্তু তাকে আর সেভাবে মূল্যায়ন দেওয়া হয় না।
হ্যাঁ এটি
আর তারা কিন্তু একটা প্রবাসে থাকলে তারা কিন্তু দেশের জন্য অনেক করে, কিন্তু সেরকম মূল্যায়ন পায় না।
রিবেলিয়ান যোদ্ধা ছিলাম,
কেউ চাকরিও দেয়নি, অনেক চেষ্টা করছে, চাকরি কেউ দেয় নাই। তো এই জন্য আবার ওকে ভাবতেছি দেশের বাইরে পাঠাবো, যেহেতু আমরা এখান থেকে ইনকাম করতাম, ইনকাম যেহেতু কমে গেছে। আর অনেকে কমেন্ট করেন যে স্বামী দিয়ে ব্যবসা হাবিজাবি অনেক ধরনের কথা বলেন, কিন্তু আসলে কর্ম না থাকলে যে জীবনটা কত কঠিন হয়, যার নাই সেই বোঝে। আর এই ধরনের কমেন্ট করেন না আর, কারণ আমি অনেকজনের কাছ থেকে চাকরি চাইছি, কেউ চাকরি দেয়নি আমাদেরকে। আমরা এই স্থান বা এই জায়গাটা বেছে নিয়েছি নিজের জীবনের তাগিদে। আর এই যে এখন যেহেতু ইনকাম নাই, ওকে আবার দেশের বাইরে পাঠাবো।
চেষ্টা করবো বাইরে যাওয়ার জন্য, দেখি বাদ বাকি আল্লাহ।
হুম হুম আগে রিনু করে নিয়ে আসুক, তারপরে তো দেখি কি করা যায়।
সাউথ কোরিয়াতে গেলে এখন অনেক টাকা লাগবে, বুঝছো, অত টাকা দিয়ে সাউথ কোরিয়া এখন যাওয়া।
ও কিন্তু অনেক বছর দেশের বাইরে ছিল, কোরিয়াতে ছিল এবং হচ্ছে মালয়েশিয়াতে ছিল। আগে হচ্ছে আমরা তো পেজের কাজ শুরু করছি 3 বছর, কেউ পাশে দাঁড়ায়নি। এই জন্য আমরা ভাবছি দেশের বাইরে পাঠাবো।